আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে লেংটা কুফুরি লজ্জাতুন্নেসার তাবিজ ও মন্ত্রের বই, এই বইটি আমরা বিক্রি করে ফেলবো। তো এই বইটি দুইটা বই আছে, একটা মগলাইনের বই আর একটা বাংলা বই, অর্থাৎ একটা মগা বই, একটা বাংলা বই। যারা মগলাইনের কাজ করবেন তারা মগাটা নিতে পারেন, যারা বাংলাতে কাজ করবেন তারা বাংলাতে নিতে পারেন। তো মগাটা তাবিজ আমি বইয়ের পাশে দিয়ে দিলাম, আপনারা দেখেন মগা লাইনের বইটার তাবিজ এই। আসলে বই তাবিজগুলো উঠানো যায় না, কারণ এই বইগুলো তাবিজ উঠাইতে গেলে বা কেরমা করতে গেলে অনেক সময় বই নষ্ট হয়ে যায় এবং বইয়ের মক্কেল যে মক্কেলেরা আছে এই মক্কেলেরা চলে যায়, বই জাগৃত বই নষ্ট হয়ে যায়, মরে যায়। আপনারা বাজারের যে বইগুলা কিনে কাজ করেন তান্ত্রিক লাইনে বা কবিরাজের লাইনে, আসলে এগুলো কিন্তু বাজারের কিতাব, বাজারের বই না। যে বাজার থেকে বই আনছেন 2000 5000 টাকা দিয়ে কিন না, কাজ হইলে হইলো, না হইলে নাই, এরকম না। এই যে বইগুলো দেখেন, এই বইগুলো আপনারা তান্ত্রিক লাইনে বা কবিরাজি লাইনে যত বড় কাজ হোক 24 ঘন্টার মধ্যে করা যায় এবং করা সম্ভব। তবে বইটি 6 খণ্ড এবং 900 পৃষ্ঠা, বইটির মূল্য একদম 25,000 টাকা। এক টাকাও মূলামূলি করতে পারবেন না, 25,000 টাকা। যার ভালো লাগে সে নিবেন, যার ভালো লাগে না সে নেওয়ার কোনো দরকার নাই। তবে বইটি আমরা সরাসরি বিক্রি করি না। যদি বইটি নিতে চান সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে, তবে আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। আমাদের থেকে আপনারা যে কোনো বই বা যে কোনো তান্ত্রিক লাইনে বা কবিরাজ লাইনের বই পাবেন, তবে অরিজিনাল বইগুলো পাবেন, যে বইগুলা বাজারে কোথাও পাবেন না। আমাদের কাছের থেকে একটা বই যদি নেন, একটা বই থাকলে যথেষ্ট। 10টা 20টা 5000 10,000 বই লাগে না রে ভাই, একটা বই যথেষ্ট। একটা বই দিয়ে তো আপনি কাজ করে কুলাইবেন না। কি কাজ করবেন? বশীকরণ, বিচ্ছেদ, বান মারা, শত্রু দমন করা, কি কাজ করবেন? যে কোনো কাজই করেন, মাত্র 24 ঘন্টার মধ্যে কাজে সমাধান আসবে ইনশাআল্লাহ। তো এই বইগুলো যদি নিতে চান, আমি ঈশ্বর মহাদেবের কসম দিয়ে বলতে পারি, এই বই যদি নিতে চান, এই আর একটা বই আপনার কাছে থাকলে জীবনে কোনো বই প্রয়োজন হবে না। তো বইটার যেরকম দেখতে আছেন হুবাহুব এরকমই পুরাতন, একদম পুরাতন বই। এবং এই বইয়ের একটা নকশা আমি এখানে দিয়ে দিলাম, আপনারা বইয়ের ফিকটা দেখে বুঝতে পারতেছেন যে বইটার নকশাগুলো কতটা শক্তিশালী, পাওয়ারফুল। তো যারা যারা এই বইটা নিতে চান এখন আমি মনে করি অর্ডার করুন, কারণ দুইটা বই আছে, একটা বাংলা আর একটা হলো মগলাইনের। মগলাইনে যারা মগাটা নেবেন, যারা বাংলা লাইনে তারা বাংলাটা নেবেন। তবে অনেকেই বলেন যে দাদা যদি একটা ফিক দিতেন বা একটা, না, মোবাইলে ফিক দেওয়া সম্ভব না। আমি এখানে তারপরও কষ্ট করে একটা ফিক দিয়ে দিলাম, এটা দেখে আপনারা বুঝতে পারবেন যে আসলে বইটা কতটা পুরনো, কত পুরনো, কতটা শক্তিশালী, কতটা পাওয়ারফুল। তবে এই বই আমরা সরাসরি বিক্রি করি না। বই যদি নিতে চান সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে, তবে আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। আমাদের টাকা না পেমেন্ট করা পর্যন্ত আমরা বই আপনার কাছে পাঠাইতে পারবো না, কারণ এর একটা বই থাকলে আপনারা জীবনে কোনো বইয়ের প্রয়োজন হবে না, এটা আমি গ্যারান্টি এবং 100-তে 100% গ্যারান্টি দিতে পারি। যারা যারা নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।